খুশি তো তুমি?
কী বলবো বলো তো, খুব কষ্ট হয় গরিব জীবনে খেটে খায়। আপনি এসে আমাকে টাকা দিচ্ছ ব্যবসা করার জন্যে।
ভাই শোনা, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ বলো। এই কাজে গেছিলাম,
কাজে গিয়েছিলে? দুপুরবেলা কোথায় যাচ্ছ?
এই কাজ হাফ বেলা হয়েছে তাই চলে যাচ্ছি।
এপার একটু কথা বলতে পারবে তোমার সাথে?
হুম বলুন।
এপার আসো। আচ্ছা, হাফ বেলা কাজ হয়েছে মানে বুঝলাম না।
ওই হাফ বেলা মানে সারাদিন কাজ হয়নি, হাফ বেলা হয়েছে, ওই 100-150 টাকার কাজ।
কাজ 100-150 টাকা কাজ, কিসের কাজ করো?
গাছ কাটা কাজ করি।
আমি ওখান থেকে সেই প্রথমে তোমাকে ওখানে দেখেছি, মানে অনেক দূরে, তারপর ফের ব্যাকে ফের ঘুরে এসেছি।
হুম
বলি কী ব্যাপারে, মানে গা হাত পার অবস্থা এরকম, কথা বলি একটু গিয়ে। গাছ কাটার কাজ করো?
এই কাজ, হ্যাঁ কর্ম করে।
নাম কি তোমার?
আমার নাম নাসির।
নাসির। ও, আমি ভাবলাম যে কাজ থেকে ছুটি দেয় সন্ধ্যাবেলা, তো তুমি দুপুরবেলা আসছো ওই জন্য।
না কাজ ছুটি দিয়েছিল তাই চলে যাচ্ছি, কী করবো।
মন টন খারাপ কেন?
আর খারাপ বলতে এই সারাদিন কাজ হয়নি, হাফ বেলা কাজ হয়েছে, 100 টাকা রোজগার হয়েছে। তো কী করবো 100 টাকা নিয়ে সংসার।
একটু কথা বলবো তোমার সাথে, ওখানে চলো।
হ্যাঁ বসুন।
দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও। উফ, যদি কিছু না মনে করো তোমার বিয়ে হয়ে গিয়েছে?
আর কি বলবো বলুন তো, কি বলবো বলুন তো,
হ্যাঁ না, তুমি যদি কিছু না মনে করো, আমি জিজ্ঞাসা করছি বিয়ে হয়ে গেছে ভাই মনে করে বলতে পারো আমাকে, সমস্যা নেই। আমি তোমাকে অনেকক্ষণ ধরে ফলো করছিলাম,
আপনার আর কি মনে দুঃখের কথা বলো বলো তো। বিয়ে তো হয়ে গেছে, মনে বহুত বড় দুঃখ নিয়ে এই রাস্তায় যাচ্ছি। 100 টাকা।
মন খারাপ যার কারণে আমি ওখান থেকে অনেকক্ষণ থেকে ফলো করছি যে তোমার মন টন খারাপ হয়ে তুমি হেঁটে হেঁটে আসছো। সেই প্রথমে সে মাথা দেখেছি, তারপর না একবার গিয়ে কথা বলি ভাইটার সাথে, দেখি কী ব্যাপার, এরমভাবে যাওয়ারই কথা নয় তো, ওই জন্য।
ওই কাজ কাম হয়নি, দুদিন হচ্ছে দুদিন হয়নি, এইভাবে দিন কেটে যাচ্ছে। গরিবের সংসার চালাতে পারছি না, কী করবো বলো তো।
বিয়ে করে নিয়েছো?
এই হুম বিয়ে করে নিয়েছি, একটা বাচ্চা কাচ্চা আছে। এই 100 টাকায় সংসার ধর্ম কী চালাবো, কী খাবো।
বউ বাচ্চা নিয়ে মোটামুটি চলে যাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ চলছে। যখন বিয়ে করিনি তখন মানে অনেক শান্তি ছিল, এখন বিয়ে করে মানে খুব কষ্টের মধ্যে আছি।
বিয়ে করে কষ্ট হচ্ছে?
কেননা রোজগার নেই, একটা বাচ্চা আছে, নিজে না খেলে চলে যেত, কিন্তু এখন বিবি বাল বাচ্চা যেদিন না খাওয়ায় পেট কি আর কথা শুনে বলো। এই লেগে
এ বাবা, ইস
খুব কষ্টের মধ্যে আছি না গো, 100 টাকা রোজগার হয়েছে, এই চলে যাচ্ছে।
ইস, তোমার কথা শুনে আমার খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে। এই দুধে কি কিছু খেয়েছো তুমি?
না, কিছু খাইনি এখনই।
বাড়িতে গিয়ে ভাত খাবে?
হুম।
মানে কাজ করছিলে বলে রোজাও করিনি মনে হচ্ছে না?
না না, ও এত রোদে কাজ করি কী করে রোজা করবো বলো? আর বাড়িতে কিছু নেই যে খাওয়ার মতন, গিয়ে খাবো।
ইয়ে বাবা, ইস, সত্যি তোমাকে দেখে আমি বুঝতে পেরেছি, আমি তোমাকে দেখেই বুঝতে পেরেছি। আমি অনেকক্ষণ আগে আমি মানে এরকমভাবে ঘুরি, আমি অনেকক্ষণ আগে ওইখানে পুরো সেই রাস্তা, সেই ঢালাই রাস্তা আছে না, সেই মাথা আমি ওদিক থেকে বের হয়েছি, দেখি তুমি মাথা নিচু করে মন টন খারাপ করে এদিকে আসছো।
হুম।
তারপরে আমার মনের ভিতরে কী জাগলো যে আমি যাই ভাইটার সাথে একটু কথা বলি।
মনে দুঃখ নিয়ে হাঁটছি রাস্তাঘাটে, কী করবো বলো তো, খুব কষ্টের মধ্যে আছি।
মানে রোজ কত, তোমার রোজ কত করে দেয়?
আমার রোজ ওই 150 টাকা করে দেয় রোজ, ওতে কি আর সংসার চলে? পেট বাল বাচ্চা বিবি আছে, কীভাবে চলে বলো তো? গরিবের সংসার, দেশে আয় রোজগার নেই, দুদিন কাজ হয় তো দুদিন হয় না, এইরকমই দিন যাচ্ছে।
দেশের আয় রোজগার নেই।
না, আয় রোজগার নেই, এই হাফবেলা কাজ হচ্ছে, হয়ে বন্ধ হয়ে গেছে। 100 টাকায় কী বাজার হাট করবো?
এখন প্রায় 1টা 1:30 বাজে।
হুম, 1টা 1:30 বেজে গেছে।
এতে কি আছে?
ঈদে ওই কাজের জামা কাপড় আছে।
কিসের কাজ করো বললে? দেখি হাত দেখি। কাজে গিয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ, কাজে গিয়েছিলাম।
টাকা দিয়েছে?
না, টাকা দিইনি এখন।
ইস, তোমার দেখেই আমার কান্না পাচ্ছে। তুমি অন্য কোনো কাজ টাজ বা অন্য কোনো ব্যবসা বাণিজ্য করতে পারো না?
ও না, আমি করতে পারি না, আমি কাজ খালি কাঠের কাজ করি। কী নিয়ে ব্যবসা করে বলো তো? পয়সা কড়ি নেয়, পয়সা কড়ি থাকলে যে ব্যবসা বাণিজ্য করবো, সে তো আমার রোজগার নেই সেরকমই। ওদের বাল বাচ্চা সব কিছু খায়, মা বাবা সবাই।
ইস, মানে বিয়ের আগে তুমি শান্তিতে ছিলে।
হুম, বিয়ের আগে অনেক শান্তি ছিল, মনে খুব কষ্ট। কি বলবো আপনাকে বলো তো? আপনি বলছে যেখানে একটা কথা আমাকে মনে পড়ছে, তাহলে আমি বলতাম ভাই হিসাবে
হ্যাঁ হ্যাঁ বলো, সমস্যা নেই। আমি তোমার মানে ওখান থেকে দেখেই আমি চলে এসেছি তোমার পিছু নিয়ে।
বলছি। তাহলে আমি আমার পরিচয় বেকার যুবক, আমি সম্বল একটা রইন, ডিগ্রির ভাড়াতে তেবু কিছু মাল আছে, পকেটের ভাড়াটা শূন্য। যেদিকে তাকায় না দেখি শুধু অনঙ্ক, সে অনঙ্ক নয় মানুষের কলঙ্ক। বোঝনো পড়ানো হয় অজন্মি জয় হয়, মানুষের রক্ত বিরহী জয় হয়। হাসপাতালের বেডে টিবি রুগীর সাথে খেলা করে বাচ্চা, সারে জাহানে আচ্ছা, হিন্দুস্তানে হামারা হামারা সারে জাহানে আচ্ছা।
এটা তোমাকে কে শিখিয়েছে?
আমি এই দেশেই চলাচল করি, অনেক জায়গায় হয় আমি শুনেছি, বা আমি গরিবের ছেলে এসব শিখেছি, অনেক কিছু শিখেছি।
আচ্ছা শোনো ভাই, আমি যতটুকু পারি, ঠিক আছে, তোমার তো পুরো কষ্ট, আমি কি বলি শোনো, তুমি একটা ভালো কোনো এই কিছুদিন কাজ করে একটা ভালো কোনো ব্যবসা ধরে নাও।
হুম হুম।
কত রকম ছোটোখাটো ব্যবসা এখন মানুষ করছে না, ফল টল, আলু ফালু, এই এদিক সেদিক যে কোনো ব্যবসা করলে তো নিজের নিজের মানে কষ্ট নিজেকে দূর করতে হবে, অন্য কেউ তো দূর করতে আসবে না তোমার কষ্ট, তাই না?
না, আমার অত তো রোজগার নেই, তা আমি কোত্থেকে করবো বলো? আমার তো রোজগার থাকলে আমি করবো।
বয়স কত তোমার হবে তবু?
আমার বয়স হবে 22-23 বছর বয়স হবে।
23 বছর বয়স।
হুম।
তোমার একটা ছোটোখাটো ব্যবসা করতে কিরম পুঁজি লাগবে?
2000 লাগবে।
2000 হলে হয়ে যাবে।
হ্যাঁ,
তা 2000 টাকা লাগবে তো তুমি কাজ করলে কদিন কাজ করলে, 10 দিন কাজ করলে 2000 টাকা হয়ে যাবে।
10 দিন তো কাজ হয়নি, একদিন হয়তো 5 দিন ছুটি, কোত্থেকে 2000 জোগাড় করবো বলো?
ইস, প্যান্ট ট্যান্টের কী অবস্থা দেখো, সব ধুলো কাদা ময়লা, মানে কাজের সাইড আমি মানছি ঠিক আছে, কাজ করতে গিয়েছিল এগুলো ধুলো ময়লা লেগে আছে, ভালো জামা কাপড় মনে হচ্ছে আছে এর ভিতরে, তাই না?
হ্যাঁ, আছে, ওসব নোংরা হয়ে যাবে বলে ফের নিয়ে চলে যাচ্ছি বাড়িতে।
আচ্ছা আমি কী বলি শোনো ভাই, আমি কিছু টাকা দিই, তুমি সেটা সংসারে খরচা করবে, হ্যাঁ?
না, আমি নেবো না টাকা, আপনি টাকা আপনার কাছে রেখে দিন।
শোনো ভাই, আমি তোমার কষ্ট পুরোপুরি দূর করার মতো ক্ষমতা আমার নেই, যতটুকু পারি আমি মানে ওখান থেকে অনেকক্ষণ ধরে ফলো করছি। আমি যার কাছে যাই আগে তার অনেকক্ষণ ধরে ফলো করি, তারপর তার কাছে যাই যে দেখি ব্যাপারটা কী জানি। মাথা নিচু করে সেই থেকে আসছো, আর এখন পর্যন্ত এখানে আমি দেখা হলো আমার এই প্রায় আমি 1 ঘন্টা ওই এখান থেকে কম লং রাস্তা ওটা, তুমি হেঁটে হেঁটে আসছো সেই থেকে, তাই না?
হুম। ও রোদে হেঁটে হেঁটে আসছি আপনি।
আচ্ছা দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10, ছোটোখাটো কোনো ব্যবসা করে নেবে, ঠিক আছে? রাখো নাও।
না, আমি টাকা নেবো না, তুমি রেখে দাও। না না, আমি নেবো না টাকা।
আরে ভাই, ও ভাই, ওই শোনো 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 শোনো, নাও টাকা রাখো। শোনো, তুমি বললে না ছোটোখাটো একটা ব্যবসা করো, 2000 টাকার মতো খরচা, 5000 টাকা দিচ্ছি, হয়ে যাবে, রাখো।
না না না, আমি গরিব হতে পারি, আমার লোভী না আমরা, ঠিক আছে? যে আপনার টাকা নেব।
এ ধরো, রাখো, এরকম সুযোগ আর পাবে না কিন্তু।
না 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 না, নেবো না ভাই, তুমি রেখে দাও, ঠিক আছে? আমরা গরিব জীবনে খেটে খাই, তাদের শান্তি আছে। আপনি দিলেও টাকা কিছু হবে না। না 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 না
এ রাখো রাখো রাখো, কী হলো?
না।
এ ভাই কি বলি শোনো, খুশি তো তুমি?
কী বলবো বলো তো, খুব কষ্ট হয় গরিব জীবনে খেটে খায়। আপনি এসে আমাকে টাকা দিচ্ছ ব্যবসা করার জন্যে।
ভালো একটা কাজ হলো না বলো, তুমি কতদিন এরকম কষ্ট করবে?
ছেলের অসুখ আছে, ঠিক আছে, বাড়িতে বিপদ আপদ, কী করবো বলো তো? মনে খুব কষ্ট নিয়ে এই টাকাটা দিয়ে আপনি কত বড় উপকার করলে, আমার বাচ্চার ডাক্তার দেখাবো আমি, ঠিক আছে?
খুশি তো?
হ্যাঁ, তোমার পার ধারে একটু প্রণাম করি দা।
যাও। আরে বাবা, পাগলের মতো কথা বলছি কেন? কোন দিকে যাবে? এদিকে যাবে?
হ্যাঁ, নাসির।
ভালো থেকো। নাম কি বললে? নাসির।
হ্যাঁ, নাসির মোল্লা।
নাসির কি? হাত কাঁপছে কেন?
হাত কাঁপছে কেন ভাই?
না, আপনি আমার যা উপকার করেছো না গো, এই উপকারের কথা আমি ভুলতে পারবো না।
আমার জন্য দোয়া করবে। হ্যাঁ, আর এটা নিয়ে কোনো যদি ছেলে ডাক্তার দেখাবো বলছো, যদি পারলে কিছু ডাক্তার দেখাও, আর একটা ব্যবসা করে নেবে, আর এরকম কষ্ট করতে হবে না।
হ্যাঁ ভালো।
যে তুমি যে কথাটা বলছো না যে বিয়ের আগে আমি সুখে ছিলাম, বিয়ের পরে কষ্ট, মানে বউ ছেলে পুলে কি আর কথা শুনবে, এটা খুব খারাপ লাগলো আমার কাছে।
না
একটা যুবক হয়ে তুমি মানে অনেক রকম কাজ করা যায়, তুমি কেন কাজ করছো না বা কিসের জন্য আমি বুঝতে পারছি না যে কাঠের কাজ ছাড়া তুমি আর অন্য কোনো কাজই জানো না।
না, আমি তো এই কাজ জানি, ও কোনো কাজ জানি না। কাজ জানি বলতে এই মানে গাছপালার কাজ জানি, বা এই ডাব কেটে এনে বিক্রি করতে পারি, লোকের কেটে দিই, ওদের জন্মজুরি দেয় 150।
ঠিক আছে তো?
হুম।
এবার হাত কেন কাঁপছে?
মনে খুব দুঃখ, তুমি যা উপকার করলে আমাকে।
এ মন খারাপ করো না, আমি তোমার তো মানে খুশি করার জন্য দিলাম না, মন খারাপ করছি কেন? এ মা হাত কাঁপছে কেন? তুমি এটা ব্যাগের ঢোকাও, ব্যাগের ঢোকাও, টাকাটা ঢোকাও, টাকাটা ঢোকাও, ব্যাগের ভিতরে ঢোকাও। দেখো ছেঁড়া নেই তো ব্যাগ, এর ভিতরে আছে?
হুম।
যাও, সাবধান বাড়ি যাবে,
ঠিক আছে, মাশাআল্লাহ, আপনি ভালো থেকো।
তুমি ভালো থাকবে, যাও। ইস কী অবস্থা।